আসলে খসরু ভাই বা আমাদের সাইদুর রহমান ভাই বলার পর আমার মনে হয় আমার কোনো কথা বলার আসলে প্রয়োজনই নেই। আমরা যখন খুব স্বাস্থ্য খাতে খুব এফিশিয়েন্ট একটা মানুষকে খুঁজছিলাম, ওনাকে পেয়ে আমাদের সেই প্রত্যাশা অনেকাংশেই পূরণ হয়েছে। উনি আপনারা জানেন কি প্রচণ্ড পরিশ্রম করে যাচ্ছেন। জাফরুল্লাহ ভাইয়ের সাথে ছিলেন, গণস্বাস্থ্য কেন্দ্রে ছিলেন। স্বাস্থ্য খাতে সংস্কার যদি আপনারা করতে চান, ভালো কিছু যদি করতে চান, আমাদের কয়েক মাস সময় আছে, ওনাকে ইউটিলাইজ করেন, ভালো কিছু করা সম্ভব হবে। আমি এখন একদম সাধারণ একজন রোগী হিসাবে, নাগরিক হিসাবে কিছু কথা বলবো। তার আগে আপনি কি এখান থেকে যাবেন প্লিজ? মাঝে মাঝে আমাকে মনে হয় আমাকে নায়িকা বানিয়ে ফেলেছে, এদিক থেকে তুলে এদিক থেকে তুলে অসহ্য পর্যায়ে চলে গেছে। আচ্ছা যাই হোক, আমি আপনার সাধারণ একজন নাগরিক হিসাবে, সাধারণ রোগী হিসাবে বছরে অন্তত পাঁচ থেকে ছয়বার আমার ব্যক্তিগত কারণেই হসপিটালে যেতে হয়, অন্তত আমার পরিবারের সদস্যরা মিলিয়ে অন্তত বিশ তিরিশ বার যেতে হয়। আমার ব্যক্তিগত অভিজ্ঞতা হচ্ছে, আমি প্রাইভেট হসপিটালে যখন যাই বাংলাদেশে, জীবনে কখনো কিন্তু কোনো বিদেশি চিকিৎসা নেই নাই, কোনোদিনও কখনো নেই নাই। ইনফ্যাক্ট আমার নেওয়ার সামর্থ্যই নাই। যাই হোক, দেশে যেখানে চিকিৎসা নিয়েছি, যেখানেই গিয়েছি, যেই হসপিটালে খুবই ভালো সেবা পেয়েছি, আলহামদুলিল্লাহ, অত্যন্ত পরিতৃপ্ত আমি। এখন আপনারা যারা হাততালি দিচ্ছেন, একটা আরেকটা কথা শুনি। আমি তো পরিতৃপ্ত, আমার কোনো কমপ্লেইন নাই, কারণ আমার কাছে মনে হয়েছে আমি তো আমাকে মানুষজন চিনতো, সরকারে আসার আগে আরো বেশি ভালোবাসতো। তো আমি এখানে গেলে আমার থেকে কোনো ডাক্তার এমনকি ফিটাও নিতে চাইতো না, তো আমাকে ভালোবেসে ওনারা অনেক ভালো সেবা দিতেন। কিন্তু সবাইকে এই ভালোবাসা পাচ্ছেন, সবাইকে এই ভালোবাসা সহ সেবাটা পাচ্ছেন, এটা হচ্ছে আমার প্রশ্ন। আপনারা কিছু মনে করবেন না, আমি যেহেতু টক শোতে রেগুলার যেতাম, আমার সাথে সবসময় সাধারণ মানুষ রাস্তাঘাটে দেখা হলে কথা বলতো, তারপর বাজারে গেলে কথা বলতো, সবসময় কথা বলতো। আমি মূলত যেই কথাগুলো শুনতাম, আপনারা সবাই হসপিটালের মানুষজন আছেন, মালিক আছেন, এগুলি সত্যি কথা সব সময় শুনতাম। মেবি এটা জেনারেল চিত্র না, অনেক হসপিটালে ভালো সেবা দেওয়া হয়, কিন্তু জেনারেল যে কমপ্লেইনগুলো করা হয়, আমার মনে হয় আপনাদের কিন্তু আমার বলা দরকার। একটা হচ্ছে ডাক্তার কথা শুনে না, ডাক্তার রোগীর চেহারার দিকে তাকায়, তাকায় হ্যাঁ বলেন, এটা বলতে বলতে উনি প্রেসক্রিপশন লেখা শুরু করে। এটা যে আমি কত জায়গায় শুনেছি, মানে উনি পুরাটা শুনেই না ঠিক মতো। এবং আমি সবসময় শুনি যে বাইরে শান্তি লাগে, অনেক মন দিয়ে কথা শুনে, অনেক মন দিয়ে কথা শুনে। এই কথাটা যে আমি কত জায়গায় শুনেছি যে বাইরে যান কেন, বলে ভাই ডাক্তার একদম এত মন দিয়ে কথাটা শুনে এমনিই অর্ধেক ভালো হয়ে যায়, কনফিডেন্স চলে আসে। আর আমাদের এখানে ডাক্তার যাওয়ার সাথে সাথে হ্যাঁ বলেন, মেজাজ খারাপ করে বলে লিখতে থাকে প্রেসক্রিপশন। এটা হয়, আপনারা এটা সিরিয়াসলি দেখবেন। সেকেন্ড হচ্ছে অনর্থক টেস্ট দেয়, যাওয়ার সাথে সাথে অনেকগুলো টেস্ট দেয়। আমার বাসায় যে তারপর হচ্ছে জেনারেল কমপ্লেইন, যেটা যেটা আমার কাছে হৃদয় বিদারক লাগে, নার্সদের আচরণ খারাপ, নার্সদের মন খারাপ থাকে, হসপিটালে কর্মচারীদের সবার মন খারাপ থাকে, তারা ক্ষিপ্ত হয়ে থাকে, ভালো সেবা দিতে চায় না। কেন চায় না? খসরু ভাই আজকে বলেছেন নার্সের বেতন বারো হাজার টাকা, আপনারা কম টাকা প্রফিট করেন। আপনারা যারা অনেক হসপিটালের মালিক আছেন, আমি ব্যক্তিগতভাবে চিনি, আপনাদের কোটি টাকার বাগান বাড়ি থাকতে পারে, আপনারা নার্সকে একটু ভালো বেতন দিতে পারেন না? আমার বাসায় যে কাজের লোক, আমি একটা ঢাকা ইউনিভার্সিটি যখন টিচার ছিলাম, এখন উপদেষ্টা পরিচয় বাদ দেন, আমি যখন ঢাকা ইউনিভার্সিটি টিচার ছিলাম, আমার বাসায় যে কাজ করে সে তো তিন বেলা খাবার পায়, থাকার সুযোগ পায়, তার বাচ্চাদের আমরা টেক কেয়ার করি, সে তো বেতন পেত বারো হাজার টাকা। আর একটা প্রশিক্ষিত নার্স বারো হাজার টাকা বেতন পাবে, তখন সে মন ভালো করে সেবা দিবে? সে তো ত্যক্ত বিরক্ত হয়ে থাকবে। এই যে খসরু ভাই বলে গেল যে আপনারা প্রফিট করেন কিন্তু ন্যায্যভাবে করেন। আজকে আপনার ভারত, ব্যাংকক এইসব জায়গায় মানুষ যেতে চায় না, আপনাদের দেওয়ার ক্যাপাবিলিটি আছে। আপনারা এটা করোনাকালে প্রমাণ করেছেন, বাংলাদেশের স্বাস্থ্যসেবা যদি দিতে চায়, কতগুলা ডাক্তার পর্যন্ত মারা গেছে, নিজের জীবন উৎসর্গ করে সেবা দিয়েছেন। আমি সবসময় বলি বাংলাদেশের ব্যবসায়ীদের সমস্যাটা কি, তারা খরচ করবে, আর একটুখানি বেশি খরচ করলেই হয়ে যায়। যারা স্বাস্থ্যকর্মী আছে, দারোয়ান আছে, লিফটম্যান আছে, এই সহায়ক কর্মীরা আছে, তাদের যদি আপনি একটুখানি বেতন বাড়ান, কত টাকা দেয় আপনার প্রফিট থেকে? দশ কোটি টাকা হয়তো কম প্রফিট হয়। যদি একশো কোটি টাকা প্রফিট করেন, হয়তো দশ পার্সেন্ট কম প্রফিট হয়। এই দশ পার্সেন্ট কম প্রফিটের বিনিময়ে সে যে সেবাটা দিবে মানুষকে, ওইটা সে কাভার করে দিবে। আর যদি কাভার নাও করে, আল্লাহর কাছে তো এটা ইয়ে পাবেন, আল্লাহর কাছে তো এটা রিওয়ার্ড পাবেন। আমার আমি প্রচন্ড মানে একটা সুযোগ পেলাম, এরকম ভাবে আমি কথা বলছি, সবাই মিলে আপনারা শুনবেন, তো প্রশ্নই আসে না। আজকে উপদেষ্টা হওয়ার কারণে আমার এই কথা বলার সুযোগটা হয়েছে, আপনারা এদিকে একটু লক্ষ্য রেখেন। দেখেন একটা জিনিস, আপনারা বললেন চার বিলিয়ন পাঁচ বিলিয়ন একটা বাজার আছে, চার বিলিয়ন পাঁচ বিলিয়নের বাজার আপনারা নিতে পারেন না? বাংলাদেশের কোন মানুষটা বিদেশে যেতে চায়? ভারতে ব্যাংককে এমন মানুষও চিকিৎসা নিতে যায় যে জীবনে ঢাকা শহরেও আসে নাই, ত্যক্ত বিরক্ত হয়ে অনন্য পায় হয়ে যায়। বন্ধ করেন তাদেরকে, তাদের যাওয়াটা বন্ধ করেন। এখানে সেবা দিলে কখনোই মানুষ বিদেশে যাবে না, কোনো কারণই নাই, প্রশ্নই আসে না, যাবে না। এই চার বিলিয়ন পাঁচ বিলিয়নের বাজার দখল করেন, আপনাদের লাভ না, দেশের লাভ। ভারতে ব্যাংককে যেন জীবনে মানুষ চিকিৎসা করার জন্য না যায়, কোনো দেশে যেন চিকিৎসা করার জন্য না যায়। ওই যে বললেন এক পার্সেন্ট, সেটা ডিফারেন্ট বুঝলাম, নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে যেন কখনোই না যায়। আমার সবচেয়ে খুশি লাগবে যে আমি আপনাদের কাছে যে সেবাটা পাই, সেই সেবাটা যদি বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যদি ওই মানের, ওই ভালোবাসা সহ, ওই যত্ন সহ সেবাটা পায়। তো আমি আপনাদের মানে একটু সমালোচনা করলাম, তার পাশাপাশি ভালো কথা বলি। আপনারা যে এই যে একটা অ্যাসোসিয়েশন করেছেন, একটা ইনক্লুসিভ একটা ভূমিকা রাখতে যাচ্ছেন, সবাইকে এটা সদস্য করতে যাচ্ছেন। আমাদের শামীম ভাই বললেন আপনারা আবার কোয়ালিটি দেখে সদস্য পদ দিবেন, খুবই ভালো ব্যবস্থা। তারপর আপনারা তাদেরকে ট্রেনিং।